মানুষের জীবন চক্র আমাদেরকে কি শিক্ষা দেয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আলোচনা করব মানুষের জীবন চক্র নিয়ে। মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলি চক্র বা ধাপ অতিক্রম করে, তাই আমাদের আজকের আলোচ্য বিষয়। প্রত্যেকটি মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেকগুলো ধাপ অতিক্রম করে, আর এই ধাপগুলো অত্যন্ত মূল্যবান ও গুরুত্বপূর্ণ। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের একটি আয়াতে চমকপ্রদভাবে এই ধাপগুলোর কথা বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন,
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد، كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا فتراه مصفرا ثم يكون حطاما، وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان، وما الحياة الدنيا إلا متاع الغرور.
জেনে রেখো, পার্থিব জীবন ক্রীড়া কৌতুক, সাজসজ্জা, পারস্পরিক অহমিকা এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই নয়। এ দৃষ্টান্ত হচ্ছে সেই বৃষ্টির মতো যার সবুজ ফসল কৃষকদের চমৎকৃত করে, এরপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তাকে হলুদ বর্ণ দেখতে পাও, অতঃপর তা খড়কুটায় পরিণত হয়ে যায়। বস্তুত পরকালে আছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবন প্রতারণার উপকরণ বই কিছুই নয়। উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জীবনের কতিপয় গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট বা ধাপের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন, যেগুলোর পেছনে আমরা সকলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছুটে বেড়াই। তাই এখন আমরা এর এক একটি টার্নিং পয়েন্ট আলাদা আলাদা করে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। মানুষের জীবনের এই ধাপগুলো হল ক্রীড়া কৌতুক ও বিনোদন, সাজসজ্জা ও সৌন্দর্য, পারস্পরিক অহমিকা এবং ধন সম্পদের প্রতিযোগিতা ও সন্তান সন্ততির প্রাচুর্য। উক্ত আয়াতের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ভালো করে জেনে রাখো, নিশ্চয়ই পার্থিব জীবন হচ্ছে ক্রীড়া কৌতুক ও বিনোদন। আমরা সবাই জানি মানুষের জীবনের শুরু হয় শিশুকাল থেকে, আর শিশুরা বড় হওয়ার সাথে সাথে তাদের জীবনের কিছু প্রয়োজন এবং চাহিদা দেখা দেয়। জীবনের শুরুতেই তাদের কোনো চাহিদা থাকে না, থাকে প্রয়োজন। তাদের দুধ পান করতে হয়, প্রস্রাব পায়খানা করতে হয়, ঘুমাতে হয়, এভাবেই চলতে থাকে তার জীবন। কিন্তু যখন একটু বড় হতে থাকে তখন তার মা বাবা তাকে বিভিন্ন খেলনা সামগ্রী দেওয়া